তার আসল ভিতরে আসল পরিচয়টা কি সেটা বুঝতে পারছে না। যেমন বিড়াল নিজেকে বাঘ মনে করছে, এভাবে যেন ইঁদুর নিজেকে সিংহ মনে করছে, মানে সে যেটা না সেটা নিজেকে মনে করছে। কেন হচ্ছে সেটা? এই অহংকারের কারণে, কারণ সেগুলি বাইরের থেকে গিয়ে তার ভিতরে জমে গেছে এবং সে সেটা তখন নিজেকে মনে করতে শুরু করে দিয়েছে। এটা তো সে বাস্তবিকভাবে ছিল না, এটা তো বাইরের থেকে গিয়ে জমে গেছে তার ভিতরে, সেই জন্য সেটা নিজেকে মনে করতে শুরু করে দিয়েছে। তো এই ছবির মাধ্যমে আমরা কি বুঝবো অহংকারটা কি জিনিস? একটু একাগ্র হয়ে আমরা সেই জিনিসটাকে বোঝার চেষ্টা করব। এই যে এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটার মধ্যে কি দেখানো হচ্ছে যে এটা একটা পুরো গোল হয়ে জিলাপির মতন পেঁচে গেছে, আর এটা এখানে গিয়ে কি হয়ে যাচ্ছে, একটা জমা আকার হয়ে গেছে। এই জিনিসটা বাইরের থেকে এসে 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 ভিতরে গিয়ে জমে গেছে। এই জিনিসটার দ্বারা কি বোঝানো হচ্ছে যে আমরা আমাদের মনকে বহির্মুখী করে রাখি। কি করে রাখি? বহির্মুখী করে রাখি। যখন আমরা এই মনকে বহির্মুখী করে রাখি তখন বাইরের থেকে মনের ভিতরে জিনিস এসে এসে কি হয়, এখানে এসে জমা হয়ে যায়, মনের ভিতরে এসে জমা হয়ে যায়। মানে বাইরের থেকে অনেক কিছু এসে এসে মনের ভিতরে এসে জমা হয়ে যায়। বাইরের থেকে কিভাবে আসে? আমরা বিভিন্ন মানুষের কথাবার্তা শুনি, বিভিন্ন মানুষের চালচলন দেখি, বিভিন্ন মানুষ আমাকে বিভিন্নভাবে সম্বোধন করে, তুমি এটা, তুমি সেটা, তোমার নাম এটা, তোমার বাড়ি ওইখানে, আমাদেরকে আশেপাশের থেকে শেখানো হয়। এগুলি আমরা আমাদের ভিতরে নিয়ে নেই এবং সেগুলি ভিতরে গিয়ে গিয়ে যদি জমে যায়, কি হয়ে যায়, জমে যায়, তখনই সেখানে অহংকার তৈরি হয়। সে একটা আকার নেয়। আর এটা কি আকার নেয়? একটা অহমের আকার নেয়। অহমের আকার মানে আমির আকার নেয়, একটা আমি হয় সেখানে। বাইরের থেকে অনেক জিনিস গিয়ে গিয়ে কি হয়, অহমের আকার হয়। এই অহমের আকারকেই অহংকার বলা হয়েছে। মানে অহম মানে আমি, এই যে আমরা আমি বলি না, এই আমিটা একটা আকার নেয়। এই যে আমির একটা আকার নেওয়া ভিতরে গিয়ে মনের, এটাই অহংকার। বোঝা যাচ্ছে? তো এই যে আমরা বহির্মুখী হয়ে থাকি, আমরা শুধু বাইরের জিনিসকে দেখছি শুধুমাত্র, আর বাইরের জিনিসগুলিকে দেখে দেখে এগুলি ভিতরে নিয়ে নিচ্ছি, আর ভিতরে গিয়ে জমা হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, বেরোচ্ছে না মনের ভিতর থেকে, বা মিশছে না মনের ভিতরে গিয়ে, ওইভাবে জমা হয়ে আটকে যাচ্ছে, তখন এখানে অহংকার তৈরি হয়। আর এই অহংকার তারপর আস্তে আস্তে আরো বাড়তে থাকে, বাড়তে থাকে। তো কিভাবে আমরা এই অহংকার থেকে মুক্তি পেতে পারি?
সেটা আমরা বুঝবো যে কিভাবে এই অহংকার থেকে মুক্তি পেতে পারি। এই অহংকারটা থাকলে কি হয়? এটা হয় যে আমি বাস্তবিকভাবে যে কি সেটা আমরা বুঝতে পারি না, মানে আমার আসল পরিচয়টা কি এটা আমরা বুঝতে পারি না। আমরা যেটা না সেটা নিজেকে মনে করতে থাকি। মানে যখন বাইরের থেকে কোনো জিনিস এসে মনের ভিতরে গিয়ে একটা আমির তৈরি করে, সেটাকে মিথ্যা আমি বলা হয়, সেটাকেই অহংকার বলা হয়। আর এই অহংকারটা কি করে, আমাদের ভিতরে যেটা আমি না সেটাই নিজেকে মনে করায়। মানে আমরা যেটা না ওইটাই আমাদের মনে হয় আমি ওইটা। যেমন আমি হয়তো ডাক্তার, কিন্তু আমার মনে হচ্ছে আমি উকিল। মানে আমি ডাক্তার কিন্তু মনে করছি আমি নিজেকে উকিল, বা কেউ নিজেকে নিজে হয়ে আছে ভিতরে উকিল কিন্তু মনে করছে ডাক্তার। মানে সে বুঝতে পারছে না সে ভিতরে কি হয়ে আছে, তার আসল ভিতরে আসল পরিচয়টা কি সেটা বুঝতে পারছে না। যেমন বিড়াল নিজেকে বাঘ মনে করছে, এভাবে যেন ইঁদুর নিজেকে সিংহ মনে করছে। মানে সে যেটা না সেটা নিজেকে মনে করছে। কেন হচ্ছে সেটা? এই অহংকারের কারণে। কারণ সেগুলি বাইরের থেকে গিয়ে তার ভিতরে জমে গেছে এবং সে সেটা তখন নিজেকে মনে করতে শুরু করে দিয়েছে। এটা তো সে বাস্তবিকভাবে ছিল না, এটা তো বাইরের থেকে গিয়ে জমে গেছে তার ভিতরে, সেজন্য সেটা নিজেকে মনে করতে শুরু করে দিয়েছে। বোঝা যাচ্ছে? তো এই যে অহংকারটা আমাদের ভিতরে গিয়ে জমে যাচ্ছে, তখন কি হচ্ছে? তখন আমরা যেটা না সেটা হয়ে বাঁচতে শুরু করে দিয়েছি, সেটা আমরা তখন পুরোপুরি হতে পারি না। আর পুরোপুরি না হতে পারায় নিজেদের মধ্যে আমরা একটা অপূর্ণতার অনুভব করি, একটা অতৃপ্ততার অনুভব করি, একটা অশান্তির অনুভব করি। কারণ আমি যেটা নিজেকে মনে করছি ওটা তো আমি পুরোপুরি হতে পারছি না। যেমন আমি হয়তো ছিলাম আম, কিন্তু মনে করছি আমি কাঁঠাল। এবার কাঁঠাল মনে করে আমি তো কাঁঠালের মতন হতে পারছি না পুরোপুরি, তাই ভিতরে একটা অতৃপ্ততা, একটা অশান্তি, একটা অসন্তুষ্টতা যেন ভিতরে সবসময় চলতে থাকে। তখন আমরা কি করি, এই বাইরের জগতেও পরে তখন অশান্তি করতে থাকি, যেখানে যাই সেখানেই অশান্তি করি। তখন এই বাইরের বিভিন্ন জিনিস থেকে তৃপ্ত হওয়ার চেষ্টা করি, বাইরের বিভিন্ন জিনিসকে নিয়ে আমরা তৃপ্ত হওয়ার চেষ্টা করি, কিন্তু বাইরের ওই সব জিনিস নিয়ে তৃপ্ত তখন কি হতে পারবো আমরা? হতে পারি না, কারণ আমরা তো ভুল হয়ে আছি না ভিতরে, সেগুলি গিয়ে আরো ভিতরে জমা হয়ে যায় পরে। অহংকার তো নষ্ট করেই না, উল্টো আরো বেশি অহংকার কি হয়, বাড়তে থাকে, অহংকারের আকার আরো বাড়তে থাকে। আমরা আরো ছোট অহংকারী থেকে বড় অহংকারী হয়ে যাই। হয়তো আমরা ছোট অহংকারী ছিলাম, আর দেখা যাচ্ছে বাইরের থেকে এগুলি নিতে নিতে আরো বড় অহংকারী হয়ে গেছে। তো বুঝতে পারছি না তারপর যে আমি এত অহংকার আমার মধ্যে কোথা থেকে আসছে। আমি যদি সঠিক পথে হাঁটতাম, যেভাবে চলছিলাম আমরা হেঁটে, তবে তো অহংকার কমার কথা ছিল, অহংকার বাড়ছে কেন আমার ভিতরে? যেটাই করছি আমরা তো অহংকার বাড়ছে কেন? তো এই প্রশ্নগুলি যখন আমাদের ভিতরে আসে তখন আমরা কি করতে পারবো, এই অহংকারকে নাশ করার দিকে এগোতে পারবো। প্রশ্নটা আসা আবশ্যক যে আমার অহংকার বাড়ছে না কমছে, এটা দেখতে পারা, এটা বুঝতে পারা। এটা জিজ্ঞাসা করলেই আমরা নিজেদেরকে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে আমার কিছুদিন আগে আমার ভিতরে কতটুকু অহংকার ছিল এবং এখন অহংকার কি বাড়লো না কমলো। দেখা যায় ছোটবেলায় আমরা যতটুকু কম অহংকারী থাকি, বড় হতে থাকলে বাইরের জিনিস আমাদের ভিতরে আসতে থাকলে আমরা আরো বেশি অহংকারী হয়ে যাই। কেন হচ্ছে? কারণ ভিতরে এগুলি জমে যাচ্ছে কি, এই জন্য যত বেশি বাইরের থেকে জিনিস নিচ্ছি দেখা যাচ্ছে অহংকার বাড়ছে। কারণ আমি যেটা না সেটাই নিজেকে মনে করে নিয়েছি, মূল জায়গায় আমি গড়বড় করে নিয়েছি, কেন্দ্রের মধ্যেই যেন আমি গড়বড় করে নিয়েছি। তো এইখান থেকে আমরা মুক্তি পেতে কি করতে হবে, আমাদের এই যে বহির্মুখী মন আমরা যে করে রেখেছি এটাকে অন্তর্মুখী মন করতে হবে। মানে আমাদের ভিতর থেকে বাইরের জিনিসকে দেখতে হবে। আমরা বাইরের থেকে নিয়ে ভিতরে জমা করে দিচ্ছি, সমস্যা ওইখানে লাগছে। আমরা প্রথমে নিজের ভিতরকে দেখব, অন্তর্মুখী মন করব, নিজেকে ভিতরে আগে দেখব। নিজেকে ভিতরে যখন আমরা দেখব যে আমি যেটা নিজেকে মনে করছি বাস্তবিকভাবেই কি আমি এটা, আর এটাকে খোঁজ করব। যদি আমি এটা হই তবে আমি তো তৃপ্ত হওয়ার কথা ছিল, আমি তো সন্তুষ্ট হওয়ার কথা ছিল, আমার তো শান্ত হয়ে যাওয়ার কথা ছিল, আমার তো প্রেমপূর্ণ হয়ে যাওয়ার কথা ছিল, আমি তো সেরকম হতে পারছি না। তার মানে আমি যেটা নিজেকে মনে করছি সেটা আমি না। যদি আমি সেটা হতাম তবে তো আমার পুরো শান্ত থাকার কথা ছিল, তৃপ্ত থাকার কথা ছিল, পুরো প্রেমপূর্ণ থাকার কথা ছিল, পুরো আনন্দপূর্ণ থাকার কথা ছিল। আমি তো থাকতে পারছি না নিজেকে। আমি দেখতে পাচ্ছি আমার ভিতরে এক অতৃপ্ততা, এক অশান্তি নিরন্তর কাজ করছে, এক অসন্তুষ্টতা নিরন্তর কাজ করছে। মনে হচ্ছে যে একটা খালি খালি, কিছু নেই, কিছু লাগবে, এরকম একটা ভিতরে চলছে সবসময়। তো যখন আমরা ভিতরে এটা দেখতে পারি এবং নিজেকে তখন যেটা আমি না এটা আমি সরাবো, যেটা আমি না, হ্যাঁ আমি যেটা নিজেকে মনে করছি এটা আমি না। যদি আমি নিজেকে মনে করছি যে আমি বাবা, আমি দেখবো আমি সত্যি সত্যি বাবা। বাবা মানে কি? আমি কি মা নিজেকে মনে করছি, আমি সত্যিই কি মা? এটা বোঝা। যখন আমরা এইভাবে জিনিসগুলিকে জিজ্ঞাসা করে ভিতরে দেখতে থাকবো যে না তো আমি তো আসলে মাও না, আমি আসলে বাবাও না, আমি আসলে ভাইও না, আমি আসলে বন্ধুও না, আমি বাস্তবিকভাবে কে? আমার নাম না ওই কাঞ্চন, না সেই গোলাপ, না ওই টগর, আমার নাম কি? সেটা আমি তখন খোঁজ করব ভিতরে গিয়ে যে আমার নাম বিমল না শ্যামল না কমল, এটা আমি সেটা আমার বাইরের মানুষ আমাকে এই নামে ডাকছে সেজন্য আমি নিজেকে এটা মনে করছি।
তখন আমরা এটা বুঝতে পারবো যে না, আমি কমলও না, আমি বিমলও না, আমি আসলে কি, সেটা আমরা বুঝতে পারবো। তখন এই জিজ্ঞাসাগুলি যখন ভিতরে আমাদের আসতে থাকবে, সেটা আসবে কখন? যখন আমরা ভিতরে তাকাবো, দেখবো নিজেকে ভিতরে, অন্তর্মুখী মন করব, তখন আস্তে আস্তে আমাদের ভিতরে এই যে জমে থাকা জিনিসগুলি, যেটাকে আমরা আমি বলছিলাম, এটা গুম হতে থাকবে। এটা এখানে আর তখন জিনিসটা জমার জিনিসটা থাকবে না। তখন এই জিনিসটাকে আমরা যখন বুঝতে থাকবো, তখন এই জিনিসগুলি আমাদের ভিতর থেকে অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। যেটা আমি নিজেকে মনে করছিলাম সেটা আর আমাদের ভিতরে আর থাকবে না, সেটা চলে যাবে, অটোমেটিক্যালি চলে যাবে যখন আমরা এটাকে বুঝতে থাকবো, বুঝতে থাকবো, জানতে থাকবো, বুঝতে থাকবো। কিন্তু ভিতরেই তো যেতে পারি না, মূল সমস্যাটা এসে ওইখানেই দাঁড়ায়। আমরা অন্তর্মুখী হতে পারি না, আমাদের মনকে আমরা অন্তর্মুখী করতে পারি না। আমরা কি করি? বহির্মুখী মন করে রেখেছি নিজেকে। আর এটা আমরা যেন ছোটবেলার থেকে সেভাবে আমরা শিখিনি, আমাদেরকে যেন আশেপাশের লোকেরা শেখায়নি সেভাবে, আমাদের পরিবার, আমাদের সমাজ আমাদের অন্তর্মুখী হতে শেখায়নি, উল্টো আমাদেরকে বহির্মুখী হতে শিখিয়েছে। বাইরের জিনিসকে দেখে দেখে নিজেকে জাজ করতে শিখিয়েছে, নিজেকে বুঝতে শিখিয়েছে যে বাইরের বস্তু দেখো, বাইরের জিনিসকে দেখে নিজেকে বোঝার চেষ্টা করো। মানে নিজে আমি ভালো, আমি খারাপ, আমি গরিব, আমি ধনী, এগুলি বাইরের জিনিসকে দেখে বুঝো, এরম করে আমাদেরকে শেখানো হয়েছে। তুমি ধনী কখন? যখন তোমার বাইরে অনেক সম্পত্তি আছে। মানে তুমি ধনী তখনই নিজেকে মনে করতে পারবে যখন তোমার বাইরে অনেক সম্পত্তি আছে। মানে বাইরের সম্পত্তি দিয়ে তুমি নিজেকে ভিতরে ধনী বা গরিব মনে করছো। যদি তোমার বাইরের সম্পত্তি কম আছে তো তুমি নিজেকে ভিতরে গরিব মনে করছো। তো এরকম যেগুলি বাইরের জিনিস দেখে দেখেই আমরা নিজেকে আইডেন্টিফিকেশন করছি, নিজেকে এটা মনে করছি বাইরের জিনিসকে দেখে দেখে। তো এটা আমাদের এভাবে শিখিয়েছে। কিন্তু ঋষিমুনিরা, অবতার মহাপুরুষ জ্ঞানীরা আমাদেরকে বারবার ভিতরকে দেখে বাইরের জিনিসকে দেখতে শেখানোর চেষ্টা করেছে। তো আমরা প্রথমে ভিতরে মনকে দেখার চেষ্টা করব। সেই জন্যই বিভিন্ন রকমের পদ্ধতি দেওয়া রয়েছে, যেমন আমাদের ভগবানের স্মরণ করা, ভগবানের নাম নেওয়া, এটা কি ভিতরে মনকে যাতে আমরা দেখতে পারি, এরকমই কারণে এরকম জিনিসগুলি আমাদেরকে দেওয়া হয়। এবার যদি আমরা ভগবানের নাম নিয়েও ভিতরে যদি না দেখছি নিজেকে, তবে কিন্তু হবে না ভগবানের নাম নেওয়া সঠিকভাবে, শুধু বাইরে বাইরে নেওয়া হয়। যখন আমরা ভগবানের নামও নিচ্ছি তখন ভগবানের নাম নিতে নিতে আমরা ভিতরকে দেখার চেষ্টা করব।
যখন ভিতরকে দেখার চেষ্টা করব তখনই আমরা অন্তর্মুখী হব এবং এই অহংকারকে বুঝতে পারবো এবং অহংকারকে নাশ করতে পারবো। এই জন্য ভগবানের সামনে গিয়ে আমাদের চোখ বন্ধ করে সেই ভগবানের কে স্মরণ করতে শেখানো হয়েছিল। এবার বলো চোখ বন্ধ করতে মানে আমাদের যে দুই চোখ আছে সামনের, এই দুই চোখকে বন্ধ করতে বলা হয়েছে। কেন বলা হয়? কারণ যাতে আমরা ভিতরে দেখি। কারণ এই বাইরের চোখ যদি খোলা থাকে, দুই চোখ যেমন শরীরের চোখ, এই শরীরের চোখ যদি দুইটা খোলা থাকে তো আমরা বাইরের জিনিসই দেখবো না। তাই চোখ বন্ধ করলে আমরা তখন ভিতরে নিজেকে দেখতে পারবো। তো এই জন্য চোখ বন্ধ করে কি করতে বলা হয়েছে, যেরকমেরই সাধনা এগুলি করতে বলা হয়েছে। আমরা চোখ বন্ধ করলে বাইরের জিনিস না দেখে ভিতরকে দেখবো। আগে যে কোনো কিছু করতে গেলেই সেই সাধনাকে অ্যাপ্লাই করা হতো, যে তুমি যে কোনো জিনিস বাইরের যেটা দেখবে এটা দেখার আগে ভিতরে আগে একবার দেখে নাও। এই জন্য সেরকম ভাবে আগেই করতে বলা হয়েছে, চোখ বন্ধ করো, নিজের ভিতরে একবার দেখো তুমি কিরকম হয়ে আছো, তারপর সেই কাজটা করো। কারণ যদি তুমি অহংকারী হয়ে কোনো কাজ করো, ভিতরে যদি অহংকার আছে, তবে সেই কাজটা তোমাকে তৃপ্তি দেবে না, তোমাকে শান্তি দেবে না, তোমাকে আনন্দ দেবে না, তোমাকে তো দেবেই না, ওই ব্যক্তিটাকেও দেবে না, বা যে কাজটা করবো ওই কাজটার দ্বারাও আশেপাশে অশান্তি ছড়াবে। কারণ তুমি অশান্ত হয়েই তো, মানে তুমি অহংকারী হয়েই তো কাজটা করছো। কোনো অহংকারী অহংকারী হয়ে যদি কাজ করে তবে সে তার কাছ থেকে শান্তি ছড়াবে না, অশান্তিই ছড়াবে। কিন্তু যখন সে নিজেকে দেখবে ভিতরে এবং অহংকারকে বুঝে অহংকারকে নাশ করে তারপর কাজ করবে বাইরে, তখন তার কাছ থেকে শান্তি, আনন্দ, প্রেম প্রকট হবে। বোঝা যাচ্ছে? তো এই অহংকারকে আমাদের বুঝতে গেলে আমাদের কি করতে হবে? অন্তর্মুখী হতে হবে। আর অন্তর্মুখী হওয়ার জন্যই যেরকম সাধনা আমাদের ভালো লাগে, যদি বলা হয় যে আমাদের মহাপ্রভু এই সময়ে বড় সহজ অন্তর্মুখী হওয়ার আমাদেরকে পদ্ধতি দিয়ে গেছে, যে ভগবানের নাম নেওয়া, হরিনাম নেওয়া, সংকীর্তন করা, এতে আমরা অতি সহজে অন্তর্মুখী হতে পারি। কিন্তু সেটা আমাদের বুঝতে হবে যে আমরা এটা অন্তর্মুখী হতে করছি, যাতে আমরা আমাদের অন্তর মনকে বুঝতে পারি এবং সেই অহংকারকে নাশ করতে পারি। বোঝা যাচ্ছে?